পানি আসবেই, ভরাট হবেই, আর মানুষের দুর্ভোগ হবেই, এটাই দেখে আসতেছি। যেমন ছিল তার চেয়ে এখন কিন্তু রাস্তাঘাট অনেক উঁচু। আগে পানি কম ছিল, এখন ইদানিং 10-15 বছর থেকে পানি বেশি পরিমাণ আসতেছে। তা পানি তো আগে থেকে আসতো, হঠাৎ করে পানিটা বাড়ার কারণটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে এর পেছনে।
না, এই এলাকাটা কি নিচু নাকি?
নিচু না, নিচু আগে থেকেই এরকম, আগে পানি আরও কম ছিল, ইদানিং 10-15 বছর থেকে পানি বেশি হচ্ছে। তুলনামূলক করে পানিটা ছেড়ে দেওয়ার কারণে এই পানিটা মানে হুট করে দুই একদিনের মধ্যে বেড়ে যায়, আবার দুই একদিনের মধ্যে চলে যায়। তা আমার কথা হচ্ছে যে পানি চুক্তিটা যদি সুষমভাবে হয়, বাংলাদেশ এবং ভারত দুইটার মধ্যে যদি সঠিকভাবে হয়, যে বর্ষার সিজনে কেমন পানি থাকবে, শুকনো সিজনে কেমন পানি থাকবে, এটা যদি সমাধান হয় তাহলে এই অবস্থাটা হবে না।
কি অবস্থা বাড়ির? মানে কালকে হঠাৎ করে পানি আসলো কখন রাতে?
হ্যাঁ হ্যাঁ, ধরিয়েছে ধরিয়েছে, ধরিয়েছে ধরিয়েছে, ভিডিও তো।
নিয়ে বেড়া করা, তারপরে যে অনেক ধরনের ধোয়া পাকলা, কলের পানি খাওয়া যায় না, ঘোলা পানি আসছে। অনেক অনেক মানুষের ধান ভিজি গেছে, খড়ি খেয়ার ভিজি গেছে।
রান্না কি?
রান্না করছি, একবার করছি সকালে রাঁধছি, ওই দুপুরে খামো, রাইতে খামো।
এই রাস্তার মধ্যে একটু টক উঠেছি, এইখানে বসে থাকি আর কি। মোটামুটি বন্যা হলে প্রচুর বন্যা হয়, পানি হয় আর কি।
মানে এই পাড়াটাতেই আসলে বেশি পানি থাকে।
একে প্রচণ্ড পানি হয় এই পাড়াতে। আর এদিন নদী, পাশে নদী তো বাড়ির ভেতর দিয়েই সব যায়। এখন তো করার কিছু নেই আর বলারও কিছু নেই, যতটুকু সহ্য করা লাগে অতটুকু সহ্য করি।
তাদের বাড়ি ভেঙে গেল, 7-8টা বাড়ি ভেঙে গেল, কি এগুলো তো কোনো অ্যাকশনই নেয় না। এখন তো মনে করো এই যে ফির যদি ভাঙি যায়, এই যে যে ঝুঁকিপূর্ণ হয়েছে যে বন্যা, এখন তো এরপর চেয়ারম্যান মেম্বার কাউ আইসে না রে বাবা, কাউ তো দেখে না, ফেরিও দেখে না। তাহলে এখন এই যে এখানে করে জমি বন্ধক সন্ধক নিয়ে বাড়ি করিয়েছে, উড়িয়ে হার করি খায়, এখন এই এখানে করেই যদি ফির না থাকে তাহলে আমাদের অবস্থাটা কী হবে বাবা? খুব কষ্ট করিয়ে খাইতেছি। আর এই যে বন্যা আসিছে, যে বাড়ি ঘরে পানি উঠে গেছে, এখন কী হবে?